জয় যিশু। যিশু নামে সবাইকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই বন্ধুরা। আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ঈশ্বর উপস্থিত করেছেন। আমরা প্রভু যিশুকে কখনো ঈশ্বর, কখনো পিতা বা মুক্তিদাতা প্রভু বা গুরু বলি। তো বাক্যতে কি বলেছে আর একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। সদাপ্রভু আমার অধিকার, আমি বলিয়াছি আমি তোমার বাক্য সকল পালন করিব। আমি সর্বান্তকরণে তোমার মুখের প্রসন্নতার চেষ্টা করিয়াছি, তোমার বচন অনুসারে আমার প্রতি কৃপা করো। শোনো গো মানবগণ, এ পৃথিবীর সৃষ্টির মূল্যায়ন। আদিতে বাক্য ছিল, ঈশ্বরের কাছেই ছিল বাক্য, সেই বাক্য ঈশ্বর ছিল এবং অপরূপ সাজে এ মহাবিশ্বকে সৃষ্টি করল কে? যিশু তুমি ঈশ্বর যে, যিশু তুমি ঈশ্বর যে, তুমি যে সেই মহাজন। ও ঈশ্বর, আজ তোমাকেই বড় প্রয়োজন, আজ তোমাকেই বড় প্রয়োজন। শোনো গো মানবগণ, এ পৃথিবীর সৃষ্টির মূল্যায়ন। যখন তিনি হলেন পিতা, গড়লে দিয়ে মৃত্তিকা, শ্বাসবায়ু দিয়ে দিলেন জীবন। যিশু আজ তোমাকেই বড় প্রয়োজন, পিতা আজ তোমাকেই বড় প্রয়োজন। যখন তিনি হলেন মুক্তিদাতা, জগতের তুমি পরিত্রাতা, কষাঘাতে রুধির ঝরালে, আমাদের তুমি ক্রেতা হলে, ক্রুশে দিলে এ জীবন। মুক্তিদাতা, যখন তোমাকেই আজ প্রয়োজন, আজ তোমাকেই বড় প্রয়োজন। যখন তুমি প্রভু হলে, খাদ্য বস্ত্র স্থান জোগালে, আমরা হলাম দাস ভৃত্যজন। ও প্রভু, আজ তোমাকেই বড় প্রয়োজন, এ পাপীর আজ তোমাকেই বড় প্রয়োজন। যখন গুরু হলে, আধার মুছে আলো দিলে, স্বর্গের সেই পথ দেখালে, আশীর্বাদে ভরে দিলে এ জীবন। ও গুরু, আজ তোমাকেই বড় প্রয়োজন, আজ তোমাকেই বড় প্রয়োজন। হ্যাঁ বন্ধুরা, প্রভু যিশুকে আজ সবারই প্রয়োজন। আমাদের মুক্তির জন্য প্রত্যেকটা মানুষের প্রয়োজন, সারা বিশ্ব জগতের প্রত্যেকটা মানুষের প্রয়োজন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।